তোরা আমার গলাটা নামায় ফেলছিলি, কিন্তু এখন আমি তোদের গলা নামামো। মা, তাহলে আমি বাইরে গেলাম।
বাইরে যাবি? খাইছিস তো?
হ্যাঁ খাইছি, খাবার খাইছি।
শোন বাবা, একটা কথা কমু তোরে। ওই যে রায়না মেয়েটা আছে না, ওই মেয়েটা তো আমারে খুব বিরক্ত করতেছে কয়দিন ধরে। যখন বলে তখনই বাড়িতে আসে, আমার এটা সেটা লোভ দেখায় কয় কি তোমার পোলার লগে যেমনি হোক আমার একটু বন্ধুত্ব করতে কও, আমার বন্ধুত্ব করতে হইব, ওরে আমার খুব ভালো লাগে। আমি তো এগুলো কিছুই বুঝতেছি না, কত এরকম করতেছে কি লেগে মাইয়াটা।
মা, তুমি একবার আইলে সাফ সাফ না করে দিবা। ও একটা ফালতু মেয়ে, ওদের মতো মেয়ের সাথে বন্ধুত্ব করার থেকে না করে ভালো। তুমি আসলে না করে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা।
আচ্ছা আমি বাইরে গেলাম।
জানিস এই চটটা তোকে কেন মারলাম?
কেন মেরেছিস?
তুই আমার দিহানকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছিস বলে।
না, এটা তোর একদমই ভুল ধারণা। তোর দিহানকে আমি তোর কাছ থেকে কেড়ে নিচ্ছি না, তুই আমার দিহানকে আমার কাছ থেকে জোর করে কেড়ে নিতে চাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি যে দিহান তোকে ভালোবাসে, এর জন্যই তো আমি বলছি যে তুই দিহানের পাশ থেকে সরে যা। একটা জিনিস বোঝার চেষ্টা কর, আমি দিহানকে ভালোবাসি।
তুই দিহানকে ভালোবাসিস, কিন্তু দিহান তো তোকে ভালোবাসে না। দিহান ভালোবাসে একমাত্র আমাকে।
শোন পরি, ভালোই ভালোই বলছি, তুই আমার আর দিহানের পথ থেকে সরে যা। আর যদি তুই না সরিস তাহলে কিন্তু তোর ভালো হবে না।
ভালো মন্দর বিচার আমি করি না, তাই তোর যা ইচ্ছা তুই তাই করবি। আমি মরতে রাজি, কিন্তু দিহানকে ছাড়তে রাজি না। আর তাছাড়া দিহান যদি তোকে ভালোবাসে, যা তুই দিহানকে যেয়ে বল। দিহান যদি মেনে নেয় যে ও তোকে ভালোবাসে, ঠিক আছে যা, আমি তোদের পথ থেকে সরে দাঁড়াবো, ঠিক আছে?
ঠিক আছে, বুঝতে পেরেছি, আমার দিহানকেই বলতে হবে।
আহ, তুমি বোঝার চেষ্টা করো না, আমি তোমায় ভালোবাসি না।
দেখো, আমি তো তোমাকে ভালোবাসি।
এই তুমি বোঝার চেষ্টা করো, আমি পরীকে অনেক ভালোবাসি, আর তুমি তো জানোই। যেহেতু তুমি জানো, তাহলে কিসের জন্য শুধু শুধু ডিস্টার্ব করো?
দিহান, তুমি একটু বোঝার চেষ্টা করো। তুমি যদি পরীকে বিয়ে করো তাহলে তো তুমি কিছুই পাবে না, আর যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমার সয় সম্পত্তি যা আছে সব তোমার নামে হবে।
দেখো রায়না, টাকা দিয়ে সব ভালোবাসা কেনা যায় না। তুমি আমাকে ভুলে যাও, আমি আর কিছুই বলতে পারবো না। আমি এখন আসি।
দিহান, দিহান, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ভালোবাসি।
কি রে রায়না, তুই কাকে এসব বলছিস যে ভালোবাসি?
আরে দিহানকে, তুমি তো জানিসই যে আমি দিহানকে কতটা ভালোবাসি, কিন্তু ও তো আমাকে ভালোবাসে না। ও আমার সামনে আসলেই পড়ি পড়ি পড়ি।
তাহলে এক কাজ কর, পরীকে একদম শেষ দিয়ে দে।
এই তুই কি পাগল হয়েছিস? আমি যদি পরীকে শেষ করে দেই তাহলে তো দিহান আমাকে ভুল বুঝবে।
তাইলে এক কাজ কর, দিহান যেহেতু তোকে ভালোবাসে না, তাহলে তুই দিহানকে শেষ দিয়ে দে, তাহলে পরিও পেলো না, তুইও পেলি নি।
হ্যাঁ তুই একদম ঠিক বলেছিস, আমি যদি দিহানকে না পাই তাহলে আমি দিহানকে কারোরই হতে দিব না।
কিরে মা, কই গেছিলি?
এই তো এখানে গিয়েছিলাম।
মারে, তোর একটা কথা কবার চাই।
কি কথা বলো?
তুই দিহানের পাত ছাইরা দে, কারণ রায়নার বাপে আমার ডাইকে নিছিল, দিহানের জীবন থেকে তোর সরে যাইতে গেছে। ওরা লোক ভালো না, আমাদের কোনো ক্ষতি করতে পারে, তোরও ক্ষতি করতে পারে। তুই ওর জীবন থেকে সইরা যা মা।
দেখো বাবা, এই জায়গায় আমার কি দোষ? কারণ দিহান আমারে ভালোবাসে, ওরে তো আর ভালোবাসে না। আর আমি ওর সাফ সাফ বলে দিছি যে দিহান যদি তোরে ভালোবাসে তাহলে আমার কোনো আফসোস নাই, তুই দিহানকে নিয়ে যাইতে পারোস।
মারে, ওরা বড় লোক, কি থুয়া কি কইরা ফেলাই দেবো। কারণ তুই আমার একমাত্র মেয়া, তোরে ছাড়া আমি মা বাঁচুম না।
বাবা, এই বিষয়টা আমি দেখতেছি, তুমি কই যাইতেছো?
আমি কাজে যাইতাছি, তুমি বাড়িতে যাও মা।
যাও। ঠিক আছে। দিহান, আমার না অনেক ভয় হয়।
কেন?
জানো, রায়না যেরকম শুরু করেছে, আমার মনে হয় হয়তোবা তুমি আমাকে হারাবে, না হয় আমি তোমাকে হারিয়ে ফেলবো।
দেখো কি করবো বলো, আসলে ওরা তো বড় লোক, আর তাছাড়া আমি তো ওরে ভালোই বাসি না, আর ও কিসের জন্য যে বুঝতে চায় না সেটা আমি বুঝতে পারতেছি না। কি যে করি, ওরা আমি অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু ও বুঝতে চায় না।
ও কেন যে এরকম করছে সেটা তো আমিও বুঝতে পারছি না। যাই হোক, তুমি সাবধানে থেকো, আর আমার কাজ আছে, আমি আসি।
তুমিও সাবধানে থেকো, ও কিন্তু যে কোনো সময় তোমার ক্ষতি করতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা দিহান, সাবধানে যেও, সাবধানে থেকো। আমার কেন জানি ভয় হচ্ছে।
শোনো, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমাকেই ভালোবাসি, আর ওরা যত যাই করুক না কেন আমি তোমারই থাকবো। আমি এখন যাই।
ঠিক আছে।
এখন কিবা করবি? দান দান তিন দান এক দানে পান খা। ওই তুই রায়নারে ভালোবাসিস না পরীরে ভালোবাসিস বল এখন।
আমি রায়না ভালোবাসি না, আমি পরীরে ভালোবাসি।
ওই রায়না ম্যাডাম রে ফোন দে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনার চিরশত্রু দিহানকে পাওয়া গেছে।
কি, ওকে পেয়েছিস?
হ্যাঁ ম্যাডাম, ওকে কিছুতেই আপনার নাম স্বীকার করতে পারলাম না। ও আপনাকে ভালোবাসে না, ও ভালোবাসে পরীকে।
ও এখন আমাকে ভালোবাসে না?
না ম্যাডাম।
একটা কাজ কর, ওকে মেরে তারপরে তোরা আমার কাছে আয়।
ম্যাডাম, আপনি তো নিজ হাতে ওকে মারতে চেয়েছিলেন, আপনি আসেন।
না না, আমি ওকে মারতে পারবো না, তোরাই ওকে মেরে আয়, আমি ওকে মারতে পারবো না। যেহেতু আমাকে চায় না, তাহলে ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ঠিক আছে ম্যাডাম। বস, ওর এক কোপ দিয়া কার থেকে মাথাটা আলাদা করে ফেলা।
ওই আরে তুইলা নিয়ে আয়।
ওই ওঠ।
এখনো সময় আছে, বল তুই রায়না ম্যাডামকে ভালোবাসিস?
না, আমার জীবন চলে গেলেও আমি পরি ছাড়া আর কারো ভালোবাসতে পারবো না।
ওই ওর জীবনটাই আমাদের দরকার, লাগা।
না না।
কাজ শেষ, চল। সামান্য ভালোবাসার জন্য তোর জীবনটা দিয়ে দিলি।
আল্লাহ, এটা তুমি কি করলা? আমার এত বড় সর্বনাশ কেন করলা? কেন কেন আমার এত বড় সর্বনাশ করলা? আমার পোলারে কেন মাইরা ফেলাইলো? আমার পোলা তো কারো ক্ষতি করে নাই, তাহলে এত বড় ক্ষতি কেন করলা আল্লাহ? এটা তুমি কি করলা? আল্লাহ, যারা আমার এত বড় সর্বনাশ করছে তুমি তার বিচার করো আল্লাহ, বিচার করো।
হ্যাঁ পিন্টু ভাই, কোথায় এলেন আপনি?
হ্যাঁ, কামে গেছিলাম ভাই।
খবর জানেন?
কি খবর?
এ দিহানের দিনে দুপুরে গলা কাটা ফেলাইছে।
গলা কেটে হালাইছে? কোন সুম? কটা সুম?
আরে ওই 2টার সময় গলা কাটা ফেলাইছে।
পুলিশ এসে
আরে পুলিশ আবো কেমনে? কামটা তো করছে রায়নারা। রায়নার বাপে টিয়া পয়সাতে সব ডাইকে ফেলাইছে, পুলিশ আসে নাই।
এই কাম রায়নারা করছে, তা কি জন্য করলো?
রায়না দিহানের ভালোবাসতো, দিহান রায়নারে ভালোবাসতো না, এই যে এই বোধহয় এই কামটা করছে।
পরি, আমার পরি, পরি, ও পরি, পরি রে।
বুঝলাম না মিন্টু ভাই এরকম করতেছে কে, পরি পরি করে ডাকতেছে। এখানে আমার থাকা ঠিক হবো না, বাড়ি যাই।
বাবা আমারে মাইরো না, আমার ভুল হয়ে গেছে গা বাবা, আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাই, আমারে মাইরো না বাবা, মাইরো না, মাইরো না বাবা, বাবা
মারবো না। এই মনে আছে এই দাদিয়াই তোরা আমার গলাটা নামায় ফেলছিলি, কিন্তু এখন আমি তোদের গলা নামামু।
বাবা আমারে ছাইরে দাও, ভুল হয়ে গেছে গা বাবা, মাপ চাই।
ওই এইবার বস কেমন লাগে? এইবার পালা সাগরে, ওরে আমি মাইরে ফেলামু।
আমার কোনো দোষ নাই, আমার ছেড়ে দাও, আমার কোনো দোষ নাই, সব দোষে রানা ম্যাডামের। আমার মাফ করে দাও, না আমার মাফ করে দাও, আমি দেশে চলে যাবো। না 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 না, আমার মারিস না, আমি
এই তোরা সবাই মিলা আমার মারা ফেলাইছিলি, আমার গলা নামায় ফেলাইছিলি।
না না না, আমার মাফ করে দাও, আমার কোনো দোষ নাই, সব দোষ ওই রানা ম্যাডামের। আমার ভুল হয়েছে, আমার প্রাণ ভিক্ষা দাও।
প্রাণ ভিক্ষা না, তোরা সবাই মিলাই ষড়যন্ত্র করে আমার মারছস, এবার আমিও তোদের শেষ করে দিব সবাই রে। ওই শেষ। এইবার বাকি আছে আরো দুইজন, ওই দুইজনে মারতে পারলেই আমার প্রতিশোধ নেওয়া শেষ হয়ে যাব।